কালনা সেতু, যা মধুমতি সেতু নামেও পরিচিত, বাংলাদেশের প্রথম ছয় লেনের সেতু। এটি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলাকে নড়াইলের লোহাগড়া উপজেলার সাথে যুক্ত করেছে। এই সেতু পদ্মা সেতু নির্মাণের পর দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সাথে ঢাকার যোগাযোগকে আরও সহজ করেছে। দু হাজার আঠারো সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার বাইশ সালে উদ্বোধন হয়। Japan International Cooperation Agency JICA এই সেতু নির্মাণে অর্থায়ন করেছে।
কালনা সেতু নির্মাণে মোট ব্যয় হয়েছে প্রায় নশো ষাট কোটি টাকা।
কালনা সেতু নির্মাণের আগে মধুমতি নদী পারাপারের জন্য মানুষকে ফেরি ব্যবহার করতে হতো। এই ফেরি পারাপার সময় সাপেক্ষ ছিল, বিশেষত ছুটির দিনগুলোয় যখন যানবাহনের দীর্ঘ লাইন পড়ে যেত। এতে যাত্রীদের ভোগান্তি হতো। কালনা সেতু নির্মাণের পর এই সমস্যাটির সমাধান হয়েছে এবং নদী পারাপার এখন অনেক সহজ এবং দ্রুততর হয়েছে।
কালনা সেতু দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। সেতুটি উদ্বোধনের পর থেকে এখানে অনেক দর্শনার্থী আসেন, বিশেষত বিকেল এবং সন্ধ্যায়। আপনি যদি সেতু দেখতে যান, তাহলে মধুমতি নদীর অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। এমনকি অনেকেই সেতুতে পায়েও হেঁটে ঘোরেন। কালনা সেতুতে দর্শনার্থীরা নিয়মিত ছবি তোলেন। সেতুর সৌন্দর্য, মধুমতি নদীর অপরূপ দৃশ্য ধারণ করতে অনেকেই আসেন। আপনি যদি কালনা সেতুতে যান, তাহলে আপনারও তোলা ছবিগুলো অসাধারণ হবে।
কালনা সেতু রাস্তাটি দেখতে বেশ সুন্দর। এটি ছয় লেনের হওয়ায় প্রশস্ত এবং ঝকঝকে। সেতুর দুপাশে সবুজ প্রকৃতি থাকায় দেখতে মনোরম লাগে। আপনি যদি রাতে যান, তাহলে সেতুর লাইটিং ব্যবস্থাটিও আপনাকে ভালো লাগবে। ওভারঅল রাস্তাটি দৃষ্টিনন্দন হওয়ায় অনেকেই এখানে ঘুরতে আসেন এবং ছবি তোলেন।